Welcome to my YouTube channel funny রাজ্য রানী। আমি শোনাবো আপনাদের হাসি খুশির কথা। শোনো শোনো বন্ধুরা, আজকাল নিউ ট্রেন্ডিং কি জানো? জানো, ঠোঁট ফুলাইয়া, চোখ ফুলাইয়া, নাক ফুলাইয়া, মুখ ফুলাইয়া ভসকায়া ফেলা। মানে আপনার চেহারা থাকবে আলুর মতো, কিন্তু আপনি কি সেটাকে ফুলাইয়া বানায় ফেলবেন কুমড়া। কোথায় আলু, কোথায় কুমড়া, পার্থক্যটা বোঝেন। হুম, আলু আর কুমড়ার ভিতরে অনেক পার্থক্য, আকাশ আর পাতাল। আলু কোথায় আর কুমড়া কোথায়, সেরকম। মানুষ এখন প্লাস্টিক সার্জারি করে কি করতেছে জানেন? এই যে সুন্দর পাতলা পাতলা ঠোঁটগুলারে ফুলাইয়া একটা কুমড়ার মতো বানায় ফেলে, একটা নাক ফুলাইয়া সেই জায়গায় মিনিমাম একটা তরমুজের মতো করে ফেলে, চোখগুলারে ফুলায় ফেলে, গালগুলারে ফুলায় ফেলে। আবার অনেকে গাল তো চাপা ভাঙে ফেলে, চাপারে পুতা দিয়ে যে আছে যে স্যাচে না সেচুনি, তারপর হচ্ছে ওগুলো দিয়ে ছেঁচা গালমাল কি করে না করে আল্লাহ জানে। তারপর চাপা ভাঙা ফেলে, থোতা ভাঙা ফেলে। এরা কি ধরনের আচরণ? আমার যদি জীবনে কিছু করতেই হয় তাহলে আমি আমার হাত আর আমার হচ্ছে মুখটা একটু ফুলাবো। সেটা হচ্ছে কেন, আমাকে সবাই বলে আমাকে নাকি খুঁজেই পাওয়া যায় না, আমি নাকি কঙ্কাল, তাই আমার গালে আর হাতে একটু মাংস বাড়াবে, আর কিছু করবো না। আমার ওই ঠোঁট ফুলাইতে চোখ ফুলাইতে হবে না, এমনি আমার চারটা চোখ, তারপর আমি আবার চোখ ফুলাই করবো কি, এমনি চার চোখ, তারপর আর চোখ ফুলাই কি পাঁচ চোখ ছয় চোখ বানানোর কোনো দরকার নাই। ভাই আমি হচ্ছে গিয়ে একদম সাধারণ একটা মেয়ে, আমার কেন এত ফুলাফুলি করতে হবে না, শুধু একটু মাংস হইলেই আমার যথেষ্ট। আমি অনেক খাই, বিশ্বাস করেন প্রচুর পরিমাণে খাই, একটা রাক্ষসের তুলনায় আমি বেশি খাই, তারপরে জানি না কোথায় জানি আমার খাবারগুলো চলে যায়, আমার পেটেই লাগে না, আমার শরীরে মাংস হয় না, এর জন্য মানুষ আমার কঙ্কাল বলে। এর জন্য ভাবছি একটু মানে বেশি বেশি খায় ফ্যাট হবো, তাও হয় না। কিন্তু মানুষ এখন করে কি, এত সুন্দর সুন্দর চেহারাগুলা, মানে সৌন্দর্য তাদের ভালো লাগে না, তাই তারা ডাক্তারের কাছে যে অসুন্দর হয়ে আসে। আল্লাহ এত সুন্দর চেহারা দিছে, তার একটু যত্ন নিলেই হয়ে যায়, একটু ফেস ওয়াশ দিয়ে একটু মুখ ধুয়ে একটু ক্রিম দিলেই যথেষ্ট, ব্যাস, আর কিছু করার দরকার নেই। তারপরে তারা পার্লারে যায়, ইয়া ফেসিয়াল টেসিয়াল কত কিছু করে, কত ক্রিম মাখে, ডে ক্রিম, নাইট ক্রিম, এই ক্রিম, সানস্ক্রিন, ওই সেই, এত ক্রিমের নামও আমি জানি না। ভাই আমি এত ক্রিমই দিতে চাই না, কারণ এত ক্রিমে মানে মুখের মুখের ক্রিমের উপরে এত টাকা খরচ করার মতো ইচ্ছা আমার নাই। আমি সাধারণ একটা ক্রিম দিই যেটা দিন রাইতে সব সময় দেওয়া যায়, নর্মাল একটা মুখে ক্রিম দিই, অনেক সময় নারিকেল তেলও দিই, আর বেশি কিছু দিই না। আমার এত ভালো লাগে না, আমার এত ভালো লাগে না হাত মুখে এত ক্রিম, সকালে একটা দিব, বিকালে একটা দিব, রাতে একটা দিব, সন্ধ্যায় একটা দিব, এইগুলো আমার ভালো লাগে না। তারপর যেরকম মুখ আছে সেটাই তাই না সামনে যায় দেখি অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, নিজের প্রশংসাই করে দেখছেন। আর নিজেরা নিজের সৌন্দর্য বোঝে না, তাই তারা যায় ডাক্তারের কাছে যায় এত সুন্দর সুন্দর ঠোঁট, সেইগুলো আবার আরো মিষ্টি কুমড়ার মতো ফুলায় ফেলে। অত বড় বড় ঠোঁট দেখলে মানুষ তো এমনি ইষ্ট করবে, বা এমনি ছোট বাচ্চা অত ঠোঁট দেখলে তো ভয়ই মারা যাবে। তারপর নাকগুলো কি সুন্দর থাকে, তারা ফুলায় ফেলে, চোখ ফুলায় ফেলে, গাল ভেঙে ফেলে। আরে মানুষের যদি চাপা ভেঙে যায়, গাল ভেঙে যায়, তোরা কিছুদিন পর গালই তো একদম মুখের ভিতরে ঢুকে যাবে, তখন দাঁতে দিয়ে গালে বারবার কামড় খাবি, তখন তো এমনি গাল ভেঙে তারপর পড়ে যাবে, তারপর তো মারা যাবে। এরকম করিস কেন? আবার শুকায় অনেকে এমন শুকনা হয় দেখি নায়ক নায়িকারা, মানে শুকায় পারে না যে একটা হাড্ডি মানে দেখায় ফেলে, হাড্ডি মাংস সব বাইক করে ফেলে, এত মানে শুকনা শাকনা হয়। মানে ইদানিং যা সব কাজকর্ম চলতেছে তাদের আমি কি বলবো, আমার ভাষা নাই, মুখের ভাষাও কম পড়ে যায় তাদের জন্য। শুকনা এত হবে ভালো কথা হওয়া মানে একদম মানে লেভেল ছাড়া, জিরোর থেকেও যদি নিচে গেছে থাকে সেরকম হয়ে যায়। আবার চাপা মাপা ভাঙা যা করতেছে প্লাস্টিক সার্জারি করে, আমার কাছে আসেন, আমি একটু ঘুষি মেরে আপনাদের ভাঙিয়ে দিই। আপনাদের গাল অনেকে দেখছি বলে U cutting, V cutting, C U cutting, D U cutting, আমি এত কিছু বুঝি না, ঠোঁটে করে চোখে করে। আবার আমি তো সাধারণ একটা করোনার টিকা দিতে যাই যেই ভয় পাইছি রে ভাই রে ভাই ভাই, অনেক ভয় পাইছি। আর এরা এরা ঠোঁটে সুই ঢুকায় দেয়, তারপর হচ্ছে চোখে নাকে মুখে করে কেমনি, এরা কি ভয় পায় না? এদের যে আমার তো সার্জারির নাম শুনলে ভয় লাগে, আর এরা এত বড় বড় চিকিৎসা করে চোখ মুখ এরকম ফুলায় ফেলে, এদের ভয় লাগে না? এদের কান্না পায় না? এদের কষ্ট হয় না? আল্লাহ এদের মানে ইয়াও দিছে, তৌফিক দিছে। বাহ বাহ বাহ, এদের ধৈর্য ক্ষমতা অনেক আছে, এতগুলো ইঞ্জেকশন নেওয়ার তৌফিক আল্লাহ এদের দিছে, এটাই তো অনেক। আমার নাই, আমার যে চেহারা এটাই আমি অনেক শুক্রিয়া, আমার এই চেহারাই অনেক সুন্দর। আমার এই চেহারার ভিতরে আবার চার চোখ আছে, এই চার চোখে আমি আর দশ চোখ বানাইতে চাই না আপাতত। তারপরে এই পাতলা পাতলা ঠোঁট দিয়ে আমি আর মোটা মোটা বানাতে চাই না, পাতলা বললে ভুল হবে, আমার ঠোঁট অনেক মোটা। এই যে দেখতেছেন, এই যে কত বড় মুখ আমার, এইটা নিয়ে বাঁচি না। আমার মা আমাকে মাঝে মাঝে বলে তুই একটা ডোরেমন, তোর মুখটা অনেক বড়, তুই ডোরেমন ডোরেমন। তো আমি মাঝে মাঝে নিজেকে ডোরেমন ভাবি, নিজেকে নোবিতা ভাবি, নিজেকে শিজুকা ভাবি, কত কিছু ভাইবা ফেলে। আর এরা নিজে মানে আমি এখনো কার্টুন থেকে বের হতে পারি না, আর এরা নিজেদের চেহারা ভস্কায় ফেলে। মানে আমি মাঝে মাঝে ভাবি এরা নিজেরা আয়নার সামনে যে নিজেদের দেখে ভয় পায় না যে এরকম বানায় ফেলে। যাই হোক বন্ধুরা, যার যার ইচ্ছা, যার যার মনের খুশি। আপনারা কিন্তু এরকম কেউ কাজ ভুলেও করেন না, নিজের সৌন্দর্য বজায় রাখার চেষ্টা করেন। মাত্র একটু মুখটা ধুবেন, একটু ক্রিম দেবেন, ব্যাস এতেই আপনার অনেক সুন্দর। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক একটি কমেন্ট দিন। আপনাদের এতক্ষণ হাসানোর জন্য কতগুলো কথা বললাম, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, আমাকে ভালোবাসুন, আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।